এ কি এ কি বলছো রাজকুমার? তুমি যদি আমাকে বিবাহ না করো তাহলে তো আমার জীবন আলকাতরা হয়ে যাবে। না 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 কন্যা, তোমার জীবনকে আমি নিজে আমার হাতে তুলে নেব। তোমাকে নিয়ে চলে যাব সেই সমুদ্র পারে, সাত সমুদ্র অষ্ট নদীর মধ্যে। পড়ি ভাই, হুর পড়ি, হুর পড়ি, কথা কমু। কোন বা দেশে থাকো গো কন্যা, ও কন্যা কোথায় তোমার ঘর? তোমার দেখিয়া গো কন্যা দিলে ওঠে ঝড় গো কন্যা, দিলে ওঠে ঝড়।
ক্যারে জ্বর উঠে ক্যারে? মেঘ নাই, হাওয়া নাই, জ্বর কেমনে ওঠে?
কিবা তোমার নাম গো কন্যা, কিবা পরিচয়, কিবা তোমার মনের ইচ্ছা জানতে সাধ হয় গো কন্যা, তোমার কি পরিচয়?
আমার না ডর লাগতেছে। আপনার পরিচয় আপনি আগে দেন, হ্যাঁ পরে আমি দিব।
নামটি আমার মানিক চান গো, ও কন্যা থাকি সরকার বাড়ি, এই গ্রামের কোনো কেহ আমার লগে করে না বাড়াবাড়ি গো কন্যা। তোমার নামটা কি কও না কন্যা, পরিচয়টা কি কও না?
ও আচ্ছা আচ্ছা, আপনার আট কুড়া বাড়ির পুত তাই না?
খামোশ না,
আমার নাম হইলো, আমার নাম হইলো, আমি ব্যায়াম করি।
তাহলে ওইটাই করেন, উঠেন আর বসেন।
আচ্ছা, আচ্ছা, এক দুই তিন।
চোখ বন্ধ কইরা।
এত বড় অপমান জীবনে কোনোদিন আমি পাইনি। কি বলে গেল?